হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে কাঁঠালের তরকারি রান্না করব আর রুটি বানাবো। ভাবলাম এত মজার একটা খাবার রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব না। তো বেশ কিছুদিন ধরে কাঁঠালের তরকারি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, কিন্তু কাঁঠাল ছিল না, এর জন্য আর খাওয়া হয় নাই। তো এক ভাই 3-4 দিন ধরে কাঁঠালটা দিছে, কিন্তু এটা রান্না করার মানে কাঁটাটা রান্না করার মতো সময় হয় না আমার। তো এখন রাত প্রায় 8টায় বেজে গেছে। তো এখানে কাঁঠাল কেটে সব কিছু গুছায় রান্না করবো আর রুটি বানাবো। তো কাঁঠাল তরকারি খাইতে তো মজাই লাগে, কিন্তু এটা কাটাটাই বেশি কষ্ট, রান্না যেমন তেমন। তো খেতে চাইলে কষ্ট তো করতেই হবে। কেমন যে বের হবে। কিন্তু এত আঠা, সরিষার তেল হাতেও লাগাইছি আর বটিতে লাগাইছি। আর কাইটা কাইটা জলে রাখবো, তাহলে আঠাটা জলের মধ্যে ছাইড়া যাবো। কাঁঠালে আঠা থাকবে, এটা স্বাভাবিক। তো বন্ধুরা, কাঁঠালটা অনেক সুন্দর, একদম তরকারি রান্না করার জন্য পারফেক্ট। তো আসলে আমি কাঁঠাল কাটতে পারি না, এর আগে যত কাঁঠাল তরকারি রান্না করছি আমার ছোট জায়গাটা দিছে। আসলে কাঁঠাল কাটারও একটা টেকনিক আছে।
তো খুব কষ্ট করে কাঁঠালটা কাটা শেষ করলাম, জানি না কাটা হয়েছে কিনা। তো যেভাবে কাটছি সেভাবে আজকে রান্না করে খাবো। তো প্রথমেই বটিটাকে পরিষ্কার করে নিতেছি, কারণ এত আঠা লাগছে বটিটাতে। তো সরিষার তেল দেওয়া ছিল আর আগুনের তাপ দেওয়াতে আঠাগুলো একদম ছাইড়া যাইতাছে। তো পেঁয়াজ কাটতে হবে আর কাটাকুটি আছে, কিন্তু এই বটিতে আঠা থাকলে কিছুই কাটা যাবে না। তো আঠাগুলো একদম আগুনের তাপ পায়ে গুইলা গেছে। এখন একটা কাগজ দিয়ে ঘষা দিলেই বটিটা পরিষ্কার হয়ে যাবে। তো শুরু করে দিলাম কাঁঠালের তরকারি রান্না। তো প্রথমেই কড়াই অল্প একটু জল দিয়ে কাঁঠালগুলো দিয়ে একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে প্রথমে কাঁঠালগুলো ভালো করে সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা, ভিডিও করা মোটেও সহজ কাজ না, কারণ ভিডিও করতে হয়, কাজও করতে হয়, আবার একা একা তো ভিডিও করা যায় না, সেটা খুবই কষ্টের। তো এখন পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা এগুলো পাটায় বেটে নিব, আর সোমবারের জন্য একটু পেঁয়াজ রাখবো, মানে মাংসের মতো করে রান্না করব।
তো কাঁঠালটা একদম ছোট ছিল আর কচি ছিল, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে।
আর এদিকে কাঁঠাল তরকারি রান্না করার জন্য আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, সব মশলাগুলো রেডি করে নিছি।
প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, দারুচিনি আর জিরা দিয়ে দিছি। এরপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপর বাটা মশলা আর গুঁড়ো মশলাগুলো দিয়ে সাথে একটু লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো পেঁয়াজ রসুনের মশলা কষানোর সময় দারুণ ঘ্রাণ পাওয়া যায়।
তো বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন একটু করে ঝোল দিয়ে দিলাম, খুব বেশি ঝোল হবে না, একটু নসনসা মাখা মাখা ঝোল ঝোল, যেহেতু রুটি দিয়ে খাবো।
তো বন্ধুরা, কাঁঠালের তরকারি রান্না প্রায় শেষ। এখন জিরা, দারুচিনি, সাথে দুইটা এলাচ, তো বাটা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর নামিয়ে নিব। তো কাঁঠালের তরকারি বিভিন্নভাবে রান্না করা যায়, আলু দিয়েও রান্না করা যায়, আবার নিরামিষ আমিষ মাংস দিয়েও রান্না করা যায়, ঝোল ঝোলও রান্না করা যায়, শুকনা শুকনো রান্না করা যায়, মানে বিভিন্নভাবে রান্না করা যায়। তবে কাঁঠালের তরকারি দারুণ স্বাদ। তো রান্না করার সময় এত বেশি ঘ্রাণ বেরিয়েছিল, মনে হইতেছিল যেন মাংসের তরকারি রান্না করতেছি। তো বন্ধুরা, এই হলো কাঁঠালের তরকারির ফাইনাল লুক। তো দেখতে তো সুন্দরই হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো তিন ভাগে বাড়ছি, এখন রাতে রুটি দেখাবো আর সকালের জন্য রাখবো আর বাড়িতে পাঠাবো। আর এদিকে ময়দাটা গরম জল করে মানে গুলাইয়া নিছি, এখন হাত দিয়ে ডলে মেখে নিব।
তো বন্ধুরা, রুটি ভাজা কমপ্লিট, এটা সর্বশেষ। আসলে এক হাতে রুটি বানানো আবার ভাজা, তার মধ্যে ভিডিও করাটা খুবই মুশকিল।
আজকে খাওয়ার সময় এত বেশি খিদা লাগছে আর রাতও বেশ ভালোই হয়েছে। তো খাওয়ার সময় তো কথা বলতে নেই, কিন্তু কথাও বলতে হয় আবার ভিডিও করতে হয়। তো মজা করে খাইতেছি, অনেক বেশি স্বাদ লাগতেছে। তো কাঁঠালের তরকারি খুবই মজা, ভাত দিয়ে খাইতেও মজা, রুটি দিয়ে খাইতে আরও বেশি মজা লাগতেছে। তো হিরো বলতাছিল যে আজকে রান্নার সময় নাকি দারুণ গান বেড়েছিল, সবাই জিজ্ঞেস করতেছিল যে আজকে কি রান্না হইতেছে, বলছে যে কাঁঠাল। তো মেঘলা আর হিরোকেও খেতে দিছি, এখন আমিও মজা করে খাইতেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার খাওয়া দাওয়া শেষ করে কীর্তনে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।